জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বহু প্রকার বিদ্যা উপস্থাপনা করেছি। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, নানা প্রকার বিদ্যা আপনাদের সান্নিধ্যে উপস্থাপনা করেছি। আজকে আমি বিশেষ একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। সেটি হচ্ছে শত্রুকে কলা গাছের উপর বান প্রয়োগ করা বা বান মারা। কারা প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন, সবিস্তারে আমি আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখা যাচ্ছে যে কোনো শত্রুর দ্বারা এমন ভাবে জর্জরিত হয়ে আছেন, সেই শত্রুকে ছলে বলে কলা কৌশলে কোনো প্রকার ভাবে তাকে পরাস্ত করতে পারছেন না। সেই মুহূর্তে এই বিদ্যা প্রয়োগ করতে পারেন। খুবই কার্যকরী, খুবই প্রভাবশালী বিদ্যা। এই বিদ্যার প্রভাবে শত্রু এই বিদ্যার প্রভাবে শত্রু ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। যথাসময়ে এই দুনিয়া থেকে সে পরকালে চলে যাবে, পরপারে চলে যাবে এই বানের প্রভাবে। তো কিভাবে প্রয়োগ করবেন আমি সবিস্তারে বলবো, সকলে পাশে থাকুন। এই বিদ্যা প্রয়োগ করতে গেলে সর্বপ্রথম আমাবস্যা রাত্রে যে মন্ত্রটি আপনাদের সান্নিধ্যে আমি দান করতে চলেছি, এই মন্ত্রটা মুখস্থ করতে হবে। মুখস্থ করার পর সোয়া হাত পরিমাণ লম্বা একটি কামড়ের কাছ থেকে এক পোড়া দিয়ে একটি ছুরি বানাতে হবে। দুই দিকে ধার থাকবে এবং যখন এই বিদ্যাটি প্রয়োগ করা হবে তখন একটি নির্জন স্থানে একটি কলা গাছ বেছে নিতে হবে। কলা গাছের সামনে যেতে হবে, আপনাকে বসতে হবে পূর্ব দিকে ঘুরে বা উত্তর মুখে ঘুরে বসতে হবে। বসে কলা গাছের সামনে ধূপকাঠি মোমবাতি জ্বেলে দেবেন। ধূপকাঠি মোমবাতি জ্বাললেন, নিজের গুরু স্মরণ করে নিলেন, গুরু মন্ত্র জপ করে নিলেন, ইষ্ট মন্ত্র জপ করে নিলেন, নিজের আসন বন্ধ করে নিলেন, নিজের শরীর বন্ধ করে নিলেন। তারপর তেল দিয়ে এবং সিঁদুর দিয়ে ওই কলা গাছের মাঝ বরাবর সমান একটি ছবি অঙ্কন করতে হবে। তেল সিঁদুর দিয়ে একটি ছবি অঙ্কন করলেন। ছবি অঙ্কন করার পর শত্রুর চোখ এবং দুই চক্ষু দান করবেন গুরুমন্ত্র দ্বারা এবং প্রাণ প্রতিষ্ঠা করবেন গুরুমন্ত্র দ্বারা। আতপ চাল, দুব্বা, জবা ফুল দিয়ে বুকে ধরবেন, ধরে হাতে কর গুণের গুরুমন্ত্র জপ করবেন একুশ বার। প্রাণ প্রতিষ্ঠা করা হলো, চক্ষু দান করা হলো। এবার এই কাজটি করতে হলে আমাবস্যার নিশি রাত্রে এই কাজটি করতে হবে, নির্জন স্থানে। মনে রাখবেন, একদম নির্জন স্থানে এই ক্রিয়াটি করতে হবে। খুব সাংঘাতিক, খুব খাতারনাক বিদ্যা, খুব সাবধানতা অবলম্বন করে আর নিজের আটঘাট বন্ধ করে নিজের আত্মকর্ম না করে এই সমস্ত কাজে কেউ প্রবৃত্ত হবেন না। যারা অন্তত দীক্ষা নিয়েছেন তারা এই সমস্ত কাজ করবেন, সাধারণ পাবলিক এ সমস্ত কাজ করবেন না। তারা উপযুক্ত মানুষ দ্বারা বা উপযুক্ত তান্ত্রিক ওঝাগুণীন কবিরাজ দ্বারা এই সমস্ত ক্রিয়া করাতে পারেন। তো তারপর কি করবেন, উপরোক্ত যে মন্ত্র আপনাদের সান্নিধ্যে দান করিব ওই মন্ত্র দ্বারা প্রতিবার মন্ত্র পাঠ করবেন এবং যে ছুরি নিলেন ওই ছুরি দিয়ে আপনারা শত্রুর নাভি বরাবর কোপ মারবেন। প্রতিবার মন্ত্র পাঠ করবেন আর প্রতিবার কোপ মারবেন। এইবার এইভাবে নয়বার মন্ত্র পাঠ করবেন, নয়বার ফু দিবেন, এইবার নয়বার ওই কলা গাছের নাভি বরাবর সমান যেখানে শত্রু ছবি অঙ্কন করলেন ওই নাভির সমান নয়বার কোপ মারবেন। কোপ মেরে আপনি চলে আসবেন, কাজ শেষ। দেখবেন, শুনতে পারবেন সেই শত্রুর বাড়ি কান্নাকাটি লেগে গেছে, সেই শত্রুকে নিয়ে টানাটানি লেগে গেছে, সেই শত্রুর সেই স্থানে কোপ মারলেন নাভি বরাবর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরা সব কেটে ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ডক্টরে কোনো রোগ খুঁজে পাবে না, সে পক্কা পাবে। এবার মন্ত্র বলি, মন্ত্র সকলে ফলো করুন। রক্ত টগমগ রক্ত মারিলাম দ্বারে, এই রক্তবান রক্ত কুটিনা লেনা যে, রক্ত রগ রগ রক্ত নালে, অমুকের পুত্র অমুকের অষ্টমোকামের রগ, নাভিমূলের রগ কাটিলাম রক্ত আছে কুটি কুটি, কলিজার ধরে সেদে রাং রিং দ্রোং লং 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 সোয়াহা। যদি এই ভিড়ে নিরান্দের জটা সিরিয়া ভূমিতে পড়ে, দোহাই পার্বতীর দোহাই, শিক্ষা গুরু ওস্তাদের দোহাই। এই ক্রিয়া যারা করতে চান তারা আমার কাছ থেকে অবশ্যই ফোন করবেন, ফোন করে জেনে নেবেন। এই মন্ত্রের লাস্টের একটি দোহাই আছে, সেই দোহাইটা আমি সোশ্যাল মিডিয়াতে উপস্থাপনা করলাম না। যারা এই ক্রিয়াটি করতে চান তারা আমার কাছ থেকে ফোন দিয়ে এই দোহাইটা জেনে নেবেন। সব স্তরে আমি সবকিছু আলোচনা করলাম, সবই বলে দিলাম, কিন্তু সামান্য একটি দোহাই দিলাম না। দোহাইটা খারাপ দোহাই, এই জন্য সোশ্যাল মিডিয়াতে আমি দিলাম না। যারা কাজ করতে চান তারা আমার কাছ থেকে জেনে নেবেন।
আমি সবকিছু ভেঙে দিলাম, সবাইকে অনুমতি দিয়ে দিলাম কাজ করার জন্য। খারাপ কাজ কাজ কেউ করবেন না, সাধারণভাবে এইগুলোকে প্রয়োগ করবেন না সাধারণ শত্রুর প্রতি। দেখা যাচ্ছে যে কোনো শত্রু আপনার মাথার উপরে উঠে গিয়েছে, প্রাণঘাতী শত্রু, সে আপনাকে বিনাশ করবে, সে আপনাকে মেরে ফেলবে, এমন শত্রুর উপরে প্রয়োগ করবে। কাজ করুন, কাজ অবশ্যই হবে। কে কাজ করছে তার উপর নির্ভর করে যে কাজ কতক্ষণে হবে। একজন উপযুক্ত তান্ত্রিক যদি এই ক্রিয়া করে, সেই শত্রু কাজ করার সাথে সাথে সেই শত্রু মারা যাবে। যদি এই কাজটি সঠিকভাবে করতে পারেন, যথাযথ ফল পাবেন। অনেক কথাই বললাম। এই ধরনের সমস্যা যদি কেউ পড়ে থাকেন, শত্রু দ্বারা জর্জরিত হয়ে আছেন, কোনো প্রকার সমাধান খুঁজে পাচ্ছেন না, বহু তান্ত্রিকের শরণাপন্ন হয়েছেন, কোনো সমাধান পাচ্ছেন না, আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন, আমাকে দিয়ে কাজ করাতে পারেন। যে কোনো দেশ থেকে আমাকে ফোন করতে পারেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে যে কোনো দেশ থেকে আমাকে দ্বারা কাজ করাতে পারেন। এবং যারা আমার সান্নিধ্যে আসতে চান, আমার সান্নিধ্যে এসে কাজ করাতে চান, আসতে পারেন ঝিনাইদহ জেলা, শ্রী শ্রী যশাইখালী মহাশ্মশান আমার আশ্রম, এখানে আসতে পারেন। এখানে এসে আমাকে দ্বারা কাজ করাতে পারেন। যাই হোক, অনেক কথাই বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। মা গো জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা, জয় মা।